গাইবান্ধা জেলায় একজনই আছেন, তিনি হচ্ছেন রাহাত ভাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলছি আমার পাশে সেই ভাইরাল রঞ্জু ভাই কিন্তু চলে আসছে। আপনারা হয়তো বা মনে করবেন রঞ্জু ভাই আজকে আমার এখানে আসলো না, মূলত রঞ্জু ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক আগের থেকে, ঠিক আছে, সেই শুরু থেকে আমি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাই এখানে আসছেন অনেকদিন পরে, আমার খুবই ভালো লাগছে। মূলত আমার এখানে বেড়াতে আসছেন, যেহেতু প্রচুর ব্যস্ততা যাচ্ছে ওনার এবং এখন একটু অসুস্থ দেখলাম, তিনি সেদিন একটা স্টেজ প্রোগ্রামে গিয়ে বলতেছে ভাই একটু শরীরটা খারাপ লাগছে, সবাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন, যেহেতু প্রচুর কাজ করতেছে। ওকে, আপনি একটু বলেন।
জি ভাই। আর আমিও অনেক দিন থেকে ইচ্ছা যে আমি রাহাত ভাই আজ থেকে 2 বছর আগে আসছিলাম, আপনার কাছ থেকে এসে লাইভ স্ট্রিম চালু করে নিয়ে গেছি। তো এই যে একটা ভালোবাসা তখন থেকে আপনি মাঝে মধ্যে আমি এত ব্যস্ত থাকি এবং আপনার কাছেও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ আমাদের দেশের বাইরে থেকেও মানুষ আসছে আপনার কাছে এসে মনিটাইজেশন চালু করে নিয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনি এত ব্যস্ত, তারপরও মাঝে মধ্যে আমাকে ফোনে ফোন দেন, রঞ্জু ভাই কি রকম আছেন, কাজ কেমন চলছে, খুব ভালো হচ্ছে, চালিয়ে যান। এই যে একটা ভালোবাসা, আর এই ভালোবাসার থেকে আসলে আমি চাই যে এই ভালোবাসার মানুষগুলোর সঙ্গে আমার প্রতিনিয়তই দেখা হোক। আর আপনি একটা কথা বলছেন যে রঞ্জু ভাইরাল, আসলে আমি ভাইরাল না, আমি মনে করি যে আমাদের গাইবান্ধা জেলা ভাইরাল, আমাদের রংপুর বিভাগ ভাইরাল।
ইনশাল্লাহ। না, রাইট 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 রাইট,
কারণ যে মানুষগুলোর লাইক কমেন্ট শেয়ারে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা এগিয়ে যাচ্ছে, আপনার মতো মানুষরা মানুষকে সহযোগিতা করতে পারতেছে, ফেসবুকে আপডেটগুলো জানিয়ে দিচ্ছে, এইটা এর বিষয়ে কিচ্ছু না ভাই। আমরা চাই যে আমাদের গাইবান্ধা যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা সবাই এগিয়ে যাই।
ইনশাল্লাহ
আপনি যদি এগিয়ে যেতে চান, এটা আসলে গল্প না, অ্যাডভার্টাইজ করতেছি না।
ইনশাল্লাহ।
রাহাত ভাই এত সুন্দর একজন মানুষ যিনি প্রফেশনাল ভাবে ফেসবুকের সকল তথ্য জানিয়ে দেয়। গাইবান্ধা জেলায় একজনই আছেন, তিনি হচ্ছেন রাহাত ভাই। হ্যাঁ, ফেসবুক সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন, অনেকের কাছ থেকে আমরা মনিটাইজেশন করে নেই, কিন্তু রাহাত ভাইয়ের এটা হচ্ছে একজন প্রফেশনাল একটা কাজ যে উনি এই কাজে করে যাচ্ছেন। শুধু আমরাই আসি গাইবান্ধা থেকে আসি তা না, বাংলাদেশের প্রান্ত প্রতিটা জায়গা থেকে লোকজন আসছে, কাজ করে নিচ্ছে এবং বিদেশের বাইরে থেকেও আসছে। আমরা ওনার ভিডিওগুলো দেখি। তো আপনিও চাইলে আসতে পারেন। ভাইয়ের হচ্ছে ঠিকানাটা আমার মুখেই বলি, যারা গাইবান্ধার মানুষ আছেন, যারা গাইবান্ধা থেকে ভিডিওটা দেখবেন, তারা ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আসবেন। কোনো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করতে হবে না, ডাইরেক্ট পলাশবাড়ি আসবেন, পলাশবাড়ি থেকে ঘোড়াঘাট আসবেন, এসেই যে কোনো অটোওয়ালাকে বলবেন যে কামদিয়া যাবো। কামদিয়া আসলেই সুন্দর একটা সাইনবোর্ড থাকবে Rahat Media, এসেই ভাইয়ের চলে আসতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক আপনারা চাইলে চলে আসতে পারেন। আসলে রঞ্জু ভাই এতটা প্রফেশনাল, দেখেন কোনো জড়তা নাই তার মুখে। এখান থেকে অনেক কিছু শেখার আছে, কিন্তু আমরা অনেক সময় কথা বলতে আ ও ই ই বিভিন্ন কথা বলি, ভাইয়ের কিন্তু ওই জিনিসটা নাই, ঠিক আছে।
এই শক্তিটা, এই মানে স্মৃতিটা হচ্ছে দর্শকদের অনুপ্রেরণা পেয়ে, ভালোবাসা পেয়ে কিন্তু এই জায়গাতে আসতে ভাই।
যাক
কারণ দর্শকগুলো আমার পেশালগুলো শোনে, কথাগুলো শোনে, সেই কারণে যতই দিন যাচ্ছে অতই ফটফটে কথা বের হচ্ছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, এরকম মেশিনারি মানুষেরও দরকার আছে, রোবটের মতো কথা বলে যাচ্ছে, আমরা কিন্তু ওভাবে পারি না। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, আপনারা যদি চলে আসেন আমার এখানে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ রেখে অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। সার্ভিস চার্জ প্রযোজ্য এবং প্রতারকদের সাবধান, ইতিমধ্যে অনেক ভুয়া আইডি পেজ আমার নামে ক্রিয়েট করেছে, আপনাদেরকে ইনবক্স করতে পারে, বলতে পারে যে ভাই কাজ করে দিব, টাকা পয়সা চাইতে পারে, এক্সেস চাইতে পারে, ভুল হয়ে কাজ করবেন না, আপনার আইডি পেজ কিন্তু গায়েব হয়ে যাবে। আপনারা সরাসরি আমার এখানে এসে ইনশাল্লাহ সেবা নিতে পারবেন। আর এখানে অবশ্যই আপনারা যখন আসবেন, আমি যেহেতু স্ট্যাটাস দিই আগের দিনে স্ট্যাটাসটা দেখে আসবেন, দূর থেকে যারা আসেন দেখবেন যে আমার আগামীকাল অফিসটা বন্ধ আছে কিনা। আমি শুধুমাত্র বন্ধ রাখলে তার আগের দিনে স্ট্যাটাস দেয়, এছাড়া আমার সপ্তাহে 6 দিনই কিন্তু অফিস খোলা থাকে। যে অনেক দোয়া রইলো ভাই রঞ্জু ভাইয়ের জন্য, অনেক দোয়া রইলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাই যাতে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে যাতে তাদের পাশে যাতে থাকতে পারে, তাদের সঠিক পরামর্শ দিয়ে যাতে তাদের স্বপ্ন পূরণ হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমরা যেহেতু ইনকাম করতেছি, 1 টাকা হলেও ইনকাম করি, আমাদের দেখে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাদের জন্য শুভকামনা, তারাও এগিয়ে যাক, তারাও ভাইয়ের কাছে এসে কাজ করে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ভাইয়ের কাছে কাজ করতে হবে তা না, আপনি যারাই ফেসবুক সম্পর্কে ভালো জানেন তাদের কাছ থেকে কাজ করে নিয়ে এগিয়ে যান, এতটুকু প্রত্যাশা
না ইনশাল্লাহ। আর আমাদের একটাই হচ্ছে প্রতিজ্ঞা থাকবে, সেটা হচ্ছে আমরা গাইবান্ধা জেলাকে আরো এগিয়ে নিয়ে যাবো কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে, এবং আমার নিয়ত আছে 1 নম্বরে নিয়ে যাবো।
ইনশাল্লাহ।
সামনে আরো অনেক আমার আরো অনেক আইডিয়া আসতেছে, এটা জাস্ট সারপ্রাইজ হিসেবে রাখলাম।
হ্যাঁ
তো যাই হোক, সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেও একটু শেয়ার করি।